Playing for peace.
Oh, I like that. Playing for peace, Ronaldo.
Playing for peace.
মধ্যপ্রাচ্যে চলছে ইরান ইসরায়েল সংঘাত। এতে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থান অনেকটাই স্পষ্ট। এই সংঘাতে যুক্তরাষ্ট্রের সরাসরি জড়ানোর খবরও আসছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। আর এমন সময়ে ট্রাম্পকে শান্তির বার্তা সম্বলিত একটি জার্সি উপহার দিলেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো,
Playing for peace.
Yeah, let's put that up.
Okay.
যেখানে লেখা ছিল বিশেষ একটি বার্তা, যার বাংলা অর্থ দাঁড়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি শান্তির জন্য প্রার্থনা। ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা এই কিংবদন্তি বরাবরই শান্তির পক্ষে বার্তা দিয়ে আসছেন। অংশ নিয়েছেন বিভিন্ন চ্যারিটি কার্যক্রমে। ফিলিস্তিন ইস্যুতেই বরাবরই অবস্থান নিয়েছেন ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে। সম্প্রতি স্পেনকে হারিয়ে উয়েফা নেশন লিগ জিতেছে রোনালদোর দেশ পর্তুগাল। ফাইনাল মঞ্চে গোল করে দলের জয়ে বড় ভূমিকা রেখেছিলেন CR7। Final ম্যাচে রোনালদো যে জার্সিটি পরে মাঠে নেমেছিলেন, সেই জার্সিটি উপহার দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কানাডায় অনুষ্ঠিত G7 সম্মেলনে ট্রাম্পকে রোনালদোর স্বাক্ষরিত পর্তুগালের জার্সি তুলে দেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা। যুদ্ধের বিভীষিকা আর বিষাদের মধ্যে CR7-এর এই বার্তা যেন শান্তির প্রার্থনা ও এক সাহসী অবস্থানের প্রতিচ্ছবি। Sharif Rahat, news desk, Hello Bangla.